বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, এই ছয়শতী ইউনিয়নে আমাদের সিরাত সম্মেলন হওয়ার কথা ছিল। সিরাত সম্মেলন প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছিল, আমরা যেন মসজিদের ভিতরে অবস্থান করি দুপুর পর্যন্ত। দুপুরের পরে আমরা মাইক দিয়ে আলোচনা করব, সিরাত সম্মেলন করব। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই যে বেদাতি নামধারী সুন্নি সন্ত্রাসী বাহিনীদেরকে বলেছিল তারা যেন মিছিল সহকারে লক্ষ্মীপুর হইয়া জুল্লাস মিয়ার বাড়ির ভিতরে ঢুকে, কিন্তু ওরা প্রশাসনকে অমান্য করে, প্রশাসনের কথা অমান্য করে ওরা এই বিএনপির সভাপতি বাবুল মিয়ার নেতৃত্বে ওরা মিছিল সহকারে ঢুকে এই যে আমাদের এই ছয়শতী বাসটির কেন্দ্রীয় মসজিদে আক্রমণ করেছে, মাদ্রাসা আক্রমণ করেছে, মাদ্রাসার ছাত্র শিক্ষক আহত হয়েছে, হ্যাঁ, এবং একজন লোক শহীদ হয়েছেন। আলহামদুলিল্লাহ, একজন লোক এই বেদাতীদের সন্ত্রাসীদের আক্রমণে একজন লোক শহীদ হয়েছেন। এখন প্রায় আমাদের আর্মি বাহিনীরা আছেন, সেনাবাহিনীরা আছেন, আমাদের পুলিশ প্রশাসন আছেন, ওরা ব্যবস্থা না করলে এই শক্ত হাতে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই ছয়শতীর মাটিতে আর কোনো বেদাতি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আর আমরা আমাদের আমাদের কেউ নাই, কেউ নাই, আমরা অলরেডি ছেড়ে দিয়েছি। তারা কেন আমাদের আশ্রয়স্থল প্রতিষ্ঠান আমাদের কাজটা না ওদের কাজটা?
সবাইকে একসাথে করবো। এখন আপনাদের যদি ছাড়ে দিই, তাহলে তো ওইখানে না, না, না। আমরা।